আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইজনিল্লাহ। আল্লাহ বলেন, আমি রাসূল পাঠাইছি, রাসূল পাঠাইছি, এমনি এমনি আমি রাসূল পাঠাই নাই। আমি রাসূল পাঠাইছি আমার রাসূলকে অনুগত্য করার জন্য, আমার রাসূলের গোলামি করার জন্য। আল্লাহ পাক বলেন, ওয়ালা আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহা ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদাল্লাহা তাওয়াবার রাহিমা। আল্লাহ বলে, তোমরা যদি গুনাহ করিয়া, গুনাহ করিয়া, নিজের উপর জুলুম করিয়া যদি আমার নবীর দরবারে এসে হাজির হও, আমার নবীজির কদমে এসে যদি হাজির হয়ে যাও, আমার নবীজিকে উসিলা বানাইয়া আমার নবীজির কদমে যদি তোমরা গুনাহ করিয়া আমার নবীজির কদমে এসে হাজির হও, আমার রাসূল যদি তোমার প্রতি দয়া হয়, তোমার প্রতি দৃষ্টি হয়, আমার রাসূল যদি আমার দরবারে হাত তুলে, তোমার পাহাড় পরিমাণ গুনাহও যদি থাকে, আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ, জোরে বলেন। আর আমার নবীজির রহমাতুল্লিল আলামিনের কদমে আল্লাহ পাক বলেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহা ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদাল্লাহা তাওয়াবার রাহিমা। আল্লাহ বলেন যে আমার বন্ধুর নিকট তুমি গুনাহ করিয়া যদি আমার বন্ধুর নিকট হাজির হয়ে যাও, আমার রাসূল যদি তোমার জন্য আমার দরবারে সুপারিশ করে, আমি আল্লাহ তোমার পাহাড় সমান গুনাহ দেখব না, তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেব আমার রাসূলের খাতিরে। কার খাতিরে? ভাইরা আমার, সেই রাসূলকে অনুগত্য করার কথা আমার আল্লাহ পাক বলেছেন। সেই রাসূলকে অনুগত্য করার কথা আমার আল্লাহ বলেছেন, সেই রাসূলের ইত্তেবা করার কথা আমার আল্লাহ পাক বলেছেন, সেই রাসূলকে অনুসরণ করার কথা আমার আল্লাহ পাক বলেছেন। ভাইরা আমার, সেই রাসূলকে অনুসরণ করতে যায়া জীবন যদি তরবারির নিচেও যায়, তাহলে সে দয়াল নবীজির আদর্শ ছাড়া যাবে? ঘুমাইছেন আপনারা? সে নবীর আদর্শ ছাড়া যাবে না। ভাইরা আমার, যে নবী রহমাতুল্লিল আলামিন, নবীজির কদমে গেলে পাহাড় পরিমাণ গুনাহও যদি থাকে, আল্লাহ জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেয়। মসজিদে নববীর ভিতরে, মসজিদে নববীর এক কোনায় বসে একজন সাহাবী কাঁদে, জোরে জোরে কান্না করে। সাহাবীরা আল্লাহ রাসূলের কাছে বিচার দিলেন, নালিশ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, মসজিদের ভিতরে আমরা নামাজ পড়তে আসি, কিন্তু দাহিয়াল কালবি নামে একজন আপনার সাহাবী মসজিদের ভিতরে এমন ভাবে জোরে জোরে কান্না করে, তার কান্নার কারণে আমরা নামাজ পড়তে পারি না, নামাজের ব্যাঘাত হয়, আমাদের সমস্যা হয় গো নবী। আল্লাহ রাসূল দাহিয়াল কালবিকে ডাক দিলেন, বাবা, কেন কান্দো, তোমার মনের কি দুঃখ? আপন মুর্শিদ কি মনের খবর রাখে কি রাখে না? জোরে বলেন, রাখে কি রাখে না? ভাইরা আমার, খাজা বাবা এনায়েতপুরীর একজন আশেক, খাজা বাবা এনায়েতপুরীর একজন আশেক, তিনি দরবার শরীফে থাকেন। দীর্ঘদিন থাকার পর তিনার বাড়িতে সমস্যার কারণে তিনি চলে যাবেন। বাবাজানের কাছে দেখা করতে আসলেন। বাবাজান এনায়েতপুরী ডাক দিয়ে বলে, বাবা, পীরের বাড়ি এতদিন খেদমত করলা, এখন চলে যাবা, কারণ কি? খাজা বাবার কাছে তার সে নালিশ বলে না, বাড়ির সমস্যার কথা বলে না, যদি বাবা যাইতে না দেয়। বাবাজান এনায়েতপুরী ডাক দিয়া বললেন, বাবা, তোমার বাড়িতে যেই সমস্যা, যায় দেখো সেই সমস্যা আর নাই, সমাধান হয়ে গেছে। বাড়িতে যায় দেখেন, বাড়িতে যায় দেখেন যে সমস্যার কথা তিনি শুনেছেন সেটা সমাধান হয়ে গেছে। আমার খাজা বাবা মুর্শিদপুরী বাবাজানের দরবারে মুজাদ্দেদ ভবন যখন হয়, তখন নিজ মাওনার একটা ছেলে সে জায়গায় মাটি কাটার কাজ করে, গরিব ফ্যামিলির সন্তান, বাবাজান কাজ করে, দিন মজুরের কাজ করে, সংসার চলে না। ভাইরা আমার, তিনি সে জাকের ভাইয়ের সন্তান মুর্শিদপুর দরবার শরীফে আসিয়া কাজ করে। মুজাদ্দেদ ভবন যখন হয়, মাটি কাটার কাজ করার পর মাটি কাটার কাজ যখন কমপ্লিট হয়ে গেল, খাজা বাবা মুর্শিদপুরী বাবাজানের কাছে আসলেন, বাবাজানের কাছে বিদায় নেওয়ার জন্য আসলেন। ভাইরা আমার, খাজা বাবা মুর্শিদপুরীর কাছে বিদায় নেওয়ার জন্য আসলেন। এর আগে সে আর্মির চাকরি দেওয়ার জন্য সে পরীক্ষা দিয়ে আসছে। আর্মির চাকরিতে টিকার জন্য সে জায়গায় লাইনে দাঁড়িয়ে আসছিল, টিকেছিল, কিন্তু চাকরি হয় না, কোনো জায়গায় চাকরি হয় না। দরবারে আইসা কাজ করে তিনি যখন চলে যাবেন, খাজা বাবা মুর্শিদপুরী ডাক দিয়া বলেন, বাবা, দীর্ঘদিন তো আপনি মাটি কাটলেন, বাবা, আপনার চাকরি যদি হয়ে যায় দরবারে কেমন করে আসবেন? চাকরি যদি হয়ে যায় দরবারে কেমন করে আসবেন? সে জাকের ভাই বাবাজানের কদমে পড়িয়া কান্দে, বাবা, আমার চাকরি দরকার, তুমি কেমন করে জানলা? দরবার থেকে যাওয়ার পর লাইনে দাঁড়ানোর পর শত শত মানুষের ভিড়ে তার নাম ডাকিয়া তাকে সরকারি আর্মির চাকরি দিয়ে দিল। আর্মির চাকরি হওয়ার পর সে জাকের ভাইয়ের সন্তান স্বপ্নে দেখে খাজা বাবা মুর্শিদপুরী তার ভাঙ্গা ঘরের ভিতরে হাজির হইয়া বলে, বাবা, আল্লাহর অলির দরবারে যদি কোনো নিয়ত নেওয়া যায়, নিয়ত যদি সহি হয়, প্রেম যদি ঠিক থাকে, আল্লাহর অলি তাকে খালি হাতে ফেরায় না। কারণ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল, আল্লাহ পাক বলেন, ইন্না নিশ্চয়, রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, ইন্না নিশ্চয়, রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, নিশ্চয় আমার রহমত আছে মুহসিনিন বান্দার কাছে, নিশ্চয় আমার রহমত আছে মুহসিনিন বান্দার কাছে। এই কারণে মুহসিনিন বান্দা হলো তারা যাদের আত্মা হলো পরিচ্ছন্ন। চক্ষু বন্ধ করলে, চক্ষু বন্ধ করলে, চক্ষু খুললে তারা যেমন দেখে, চক্ষু বন্ধ করলে তারা ইহকাল এবং পরজগতের আয়নার মতন তাদের সম্মুখে পরিষ্কার হয়ে যায়। তারাই হলেন মুহসিনিন বান্দা, আর তাদের কাছেই হলো আমার আল্লাহর রহমত। ভাইরা আমার, বলতেছিলাম, আশেকের মনের কথা মাশুক জানে কি জানে না? ভাইরা আমার, আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী আমার রহমাতুল্লিল আলামিন নবীর কদমে।